হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel cook with Nayes. তো গুড মর্নিং সবাইকে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি গরম জলে চা। আর দেখেন কালারটা কি সুন্দর এসে চায়ের। আর এদিকে কাঢ়া বসিয়েছি, কালারটা খুবই সুন্দর আসে গরম জলে চাটা করলে। আর কাঢ়াটা এখানে ফুটে গেলে ভালো মতন, তারপর স্লো করে আমি অন্য কাজে ব্যস্ত হয়ে যাব। আর এদিকে সব আজকে আমি তাড়াতাড়ি উঠেছি, কারণ আজকে যাব একটু একটা কাজে, দেখতেই পাবেন কি কি। আর এদিকে আমি বাঁধাকপিটা পাতলা করে কাটতে পারি না, ওই জন্য আম্মুকে কাটতে বসিয়েছি। আর এদিকে আমি একটা আলু বেগুন টমেটোর একটা ঘন্ট বসিয়েছি, যাতে রুটি দিয়ে খেতে ভালো লাগে। আর শীতের দিনে এই সবজিগুলো খেতে সত্যি দুর্দান্ত লাগে। আর এদিকে আমি বাঁধাকপিটা দিয়েছি পেঁয়াজ কলি, গাজর সব কিছু দিয়ে, খেতে অবশ্যই ভালো লাগবে। আর এদিকে কালকের ছিল ভাত, সেটা ফ্রাই করে রাখলাম, যার ইচ্ছা হবে খাবে। আর এদিকে আমাদের কাড়া খাওয়া হয়ে গেছে, আমার ভাগ্নি চা খেয়েছে, আমার ছেলে খায়নি, ওঠেনি। এদিকে ফ্রাই করা ভাত আর গরম ইয়ে হটপটে ভরে দিলাম যাতে গরম থাকে। আর ওর উপরে তিনটে রুটি রেখে দিলাম, আমার ভাগ্নি রুটি খাবে, আর ভাতও খায় অনেক সময়। আর এদিকে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। আর এদিকে এদিকে আম্মু কে ডাকছিল তাই চলে গেছে। তো আমি একটু আর একটু কাজ করবো ছাদের ওপরে, দিয়ে এসে রান্নাঘরটা ক্লিন করব। আমি ছাদে চলে যাচ্ছি, কিছু জামা কাপড় তাড়াতাড়ি এদিকে কেচে নেব, রান্নাও করবো একসঙ্গে, দিয়ে আবার মালদা বেরোবো, কাজ আছে যেহেতু মালদাতে। আর কি কাজ আছে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তো অবশ্যই জানতে পারবেন। আর প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এদিকে জল ভরে রেখে দিচ্ছি, জামা কাপড় অনেকটা, আমার ছেলের ড্রেস, আমার হাজব্যান্ডের। আর ও অফিস যাবে, তাড়াহুড়ো করছে, আমরাও খেয়ে বেরিয়ে যাবো একবারে, যে যতই দেরি হোক খেয়ে বেরোলে আর অসুবিধাটা হবে না। তো আমি সার্ফের প্যাকেট নিয়ে যেতে ভুলে গেছিলাম, সার্ফ উপরে শেষ হয়ে গেছে, তো ওটা আমি নিতে এসেছি, তো ভাবলাম নিয়ে আর নিয়ে যাব। আর ভাবলাম যে রান্নাঘরটাকে ক্লিন করে দিই। তো রান্নাঘরটা ক্লিন করে আমি ডাস্টবিনটা ফেলে চলে আসি নোংরা, যেখানে আমাদের বাড়ির পেছনে কানটা বলে, ওখানে গিয়ে ফেলে দেব। দিয়ে বালতিটা ধুয়ে রেখে ক্লিন করে রেখে দেব। তারপর আমি সার্ফের প্যাকেট নিয়ে ছাদের উপরে চলে যাব, যে ডাব্বাগুলোতে সার্ফ ভরে জামা কাপড় ডুবিয়ে রেখে দেব, তাহলে কিছুক্ষণ থাকবে। আর এদিকে রান্নাও কমপ্লিট হবে, আর কেচে আমি স্নান করে নেবো। আর আমার ছেলেও স্নান করেনি, তিন দিন হয়ে গেল, কারণ ও মর্নিংয়ে স্কুল থাকে, তো সকালবেলা স্নান করার টাইমই থাকে না, তাড়াহুড়ো করে স্কুল বের করতে হয়। আর ঠান্ডার দিনে ওকে জল থেকে অ্যাভয়েড করে রাখি, যে এত তাড়াতাড়ি ওকে ঠান্ডা লেগে যায়, বুঝতে পারছি না কেন ওর শরীরে অ্যান্টিবায়োটিক এতটা স্লো নাকি কিসের জন্য, একটুতে এত ঠান্ডাতে ওকে বাঁচিয়ে রাখি, তাও ওর ঠান্ডা লেগে যায়।
আর এদিকে পেঁয়াজ কলি, গাজর, মটরশুঁটি, আলু, তারপরে হচ্ছে বাঁধাকপি দিয়ে একটা ঘন্ট করে নেবো। আর সার্ফের প্যাকেটটা নিয়ে আবার আমি ছাদে যাচ্ছি। মানে এটা তো ভিডিওর মধ্যে কতবার ছাদে আসি আসি, এমনি সময় আমি অনেক ছাদে উঠি। একবার ব্রাশ করতে আসি ছাদের ওপরে, একবার তুলসী পাতা নিতে আসি ছাদের ওপরে, একবার মন হলে আমি রান্না চাপিয়ে চলে আসি। অন্যান্য দিন, আজকে না হলে ভিডিও করছি, অন্যান্য দিন আমি ছাদে ঠান্ডার সময় বলতে গেলে পনেরো বিশ বার ছাদে উঠি, যাতে কোথাও তো এমনি এক্সারসাইজ করতে যাওয়া হয় না আর এমনি সময় তো ভাবলাম ছাদে ওঠা বসা। এবার এদিকে আমার ছেলেকে দিয়েছি যেটা মুড়ি দিয়ে ও চা খেতে পছন্দ করে, তো বেশিরভাগই গুড়ের চা দিই, আজকে গুড়ের চা দেইনি যেহেতু গুড় শেষ হয়ে গেছে। আর বাঁধাকপিটার কালারটা কি সুন্দর এসে, গন্ধটাও খুব ভালো বেরিয়েছে। আর এদিকে ভাত বসিয়েছি, একবারে আজকে ভাত রান্না করে নেব, যেহেতু আমরাও খেয়ে বেরোবো। অন্যান্য দিন আমরা দুইবার ভাত রান্না করে হাজব্যান্ড খেয়ে যায়, আমরা আবার দুপুর করে। আমার ছেলেকে রেডি করে দিয়েছি, এদিকে আমিও রেডি হচ্ছি। ওকে আমি আমার ছোটো ননদের বাড়ি, আন্টির বাড়িতে রেখে দেবো। আর this is my look. আর আমি রেডি, অলমোস্ট রেডি। আর আমার যার জন্য যাচ্ছি তাকেও দেখতে পাবেন, বলবো কিসের জন্য যাচ্ছি। এদিকে আমার ছেলে দড়ি খেলছে, ওকে বলছে। এদিকে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম। আমাদের এখানে কাঠমিল, ওখানে গাড়ি ধরবো। তো আমরা আজকে যেহেতু আমার ছেলেকে আমার ননদের বাড়িতে রাখবো, ছোটদির বাড়িতে, যেহেতু সেই জন্য আমরা টোটোতে বসেছি। যেহেতু বাস থেকে থামিয়ে না নামাটা একটু মুশকিল হবে, টোটো থামিয়ে আমরা ওকে নেমিয়ে দেবো। দিয়ে ওই যে চলে গেল, ওই যে যাচ্ছে ওর আন্টির সঙ্গে, আর আমরা চলে যাচ্ছি। এবার মালদার অলমোস্ট মালদা চলে আসলাম, ঢুকে গেছি এই মালদাতে। এটা হচ্ছে আইটিআই মোড়। এখানে জায়গাটা আসলে মনে পড়ে যায়, এখানে আমার টিউশন থাকতো, আমি আগে টিউশন পড়তে আসতাম। আর এদিকে ওভারব্রিজে, যেহেতু ওভারব্রিজে যাবে না, তা ওভারব্রিজটা দেখাতে পারলাম না। আমাদের ওভারব্রিজের ভেতরে দিয়ে শুরুতেই আমাদেরকে নামিয়ে দেবে, যেখানে ম্যাক্সি স্ট্যান্ড, ওখানে নেমে ওখান থেকে হেঁটে তখন আমাকে যেতে হবে। আর এই রাস্তাটা অনেকটাই প্রিয়, এই ফুলের গাছটা, হলুদ কালারের এই ফুলের গাছটা, এখানেই আমার টিউশন ছিল, ওই তিনতলার ওপরে হোয়াইট কালারের বাড়িটা। তো দেখলেই অনেক স্মৃতি মনে পড়ে যায়। আর এদিকে আমরা ব্রিজের তল দিয়ে হাঁটছি, দেখেন কতটা অন্ধকার। আর আমরা এখানে ফুটপাত দিয়ে হাঁটছি। আর এখানে আমরা সোনার দোকান ঢুকেছিলাম, যেটার জন্য আসা। আমি আর আমার ননদ এসেছি, বোনও বলতে পারেন, ফ্রেন্ডও বলতে পারেন। এই যে আমরা বেরোচ্ছি এখান থেকে, আমরা এসেছি আসলে ওর জন্য সোনার কানের নিতে। অনেক দিন থেকে বলছে ভাবি সোনার কানের নেব, তো তোমার পছন্দ চলো, অনেক দিন থেকে। তো আমি ওকে টাইম দিতে পারছি না, অনেক দিন দু তিন মাস থেকে টাইম দিতে পারছি না। আজকে ফাইনালি ওকে টাইম দিয়ে ওর জিনিসটা কিনেই ফেলবো এবার।
তো দেখা যাক। আর এদিকে আমার ছেলের স্কুলের হয় ব্ল্যাক কালারের প্যান্ট লাগবে। আর এটা হচ্ছে আমার ননদের মেয়ে জাহিদা, ও বলেছে শুজ লাগবে, ওর কাল স্যাটারডে স্পোর্টস আছে, তো হোয়াইট শুজ সক লাগবে, ওর জন্য শ্রীলেদার্স থেকে হোয়াইট শুজ সক কিনে নিলাম। আর এই যে ফাইনালি এই কানেরটা আমরা পছন্দ করলাম, যে অনেক ডিজাইন ছিল, তো যেহেতু যতক্ষণ না আপনি কিনবেন ততক্ষণ আপনি ভিডিও করতে পারবেন না। তো ফাইনালি আমরা এই কানেরটা নিলাম। কেমন লাগলো কানেরটা আর অবশ্যই কমেন্ট করবেন, আর কত কি কমেন্ট করে বলুন, আমি সব অ্যান্সার করে দেবো। এখন কত ভরি চলছে আর কি চলছে। তো কানেরটা খুব সুন্দর, এমনি ভিডিও থেকে আমার মনে হয় যে বেশি সুন্দর, নিজে যখন দেখছিলাম তখন বেশি সুন্দর লাগছিলো। এটাকে বলে দুল, আর এটা সত্যি অনেকটা আমাদের পছন্দ। ফাইনালি এর জন্য এই যে দেখছেন নিয়ে বেরোচ্ছে, গিফটও পেয়েছি আমরা, কি যে মজা আমাদের গিফট। মানে সত্যি বলছি, যে কোনো জিনিস কিনেন টাকা বেশি দেয় কোনো ব্যাপার নেই, যদি একটা ছোটোখাটো গিফট পান না, সত্যি হাসিটাই আলাদা। তো এখানে আমরা হটপট গিফট পেয়েছি সেলের। আর এদিকে আমরা আবার চলে যাচ্ছি। তো যেতে যেতে আমার ছেলের ট্রাউজার নিচ্ছিলাম, আর এদিকে আমরা দশ টাকা দামে ফুলরি নিয়ে নিলাম। মানে কেন নিলাম যে অনেক দিন আগে যখন মালদায় থাকতাম তখন এখান থেকে কিনে খেতাম, তো ভাবলাম অনেক দিন পরে এই জায়গাটাতে এসেছি তো একটু টেস্ট করে দেখি। কিন্তু সত্যি বলবো টেস্টটা ওরকমই আছে, কিন্তু এখন আর ওগুলো জিনিস আর পছন্দ হচ্ছে না। মানে আগে ওই জিনিসটাই পছন্দ হতো, দশ টাকার দশটা ফুলরি, মানে এরকম আর টাইম না। আর আমরা বাসে চেপে চলে যাচ্ছি বাড়ি, আর এদিকে আমার ছেলেকেও নিয়ে নিয়েছি বাস থামিয়ে ওর আন্টির কাছ থেকে দিয়ে ফাইনালি বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে এখানে কাঠমিলে এসে আবার আমরা ঝালমুড়ি খাচ্ছিলাম, মানে নিলাম যাওয়া রাস্তাতে যেতে যেতে খাবো বলে। আর এদিকে আমরা নিয়েছি ঝালমুড়ি আর একটা করে সিঙ্গাড়া। এর আগেও একবার আমরা একবার এসেছিলাম ঘুরতে। তো ফাইনালি বাড়ি চলে আসলাম। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আম্মু আর ওর আম্মু গেল কানেরটা দেখতে ভেতরে। আর আমরাও ফাইনালি ফ্রেশ হয়ে আমার ছেলেকে হোমওয়ার্ক করাতে বসিয়েছি ফ্রেশ ট্রেশ হয়ে, আর ও একটু ডান্স করছিলাম, মজা করছিলাম, প্রচুর প্রচুর টায়ার্ড। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আশা করি আমার ভিডিও আপনাদের পছন্দ হচ্ছে। আর যতজনই ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ফাইনালি এখানে আমার ভিডিও সেট করে ও ডান্স করছে, বুঝে গেছেন হয়তো ট্রেন্ডিং সং, মানে কেন জানি গানটা ভালো না, কিন্তু বাচ্চারা কেন পছন্দ করছে, মানে ল্যাঙ্গুয়েজটা মোটেও ভালো লাগে না, কিন্তু বাচ্চারা খুব পছন্দ করছে। আমি যতই বলি বলি না বলবে। তো টাটা, বাই বাই।